আসসালামু আলাইকুম, কারহাটের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা বর্তমানে আপনাদের স্ক্রিনে যেই গাড়িটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Mitsubishi Xpander, দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন এবং আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে আটত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। অনেকের একটি প্রশ্ন আছে যে এই গাড়িটা কত সিসি? এটা হচ্ছে পনেরোশো সিসির একটি অকটেন ড্রিভেন গাড়ি এবং সিরিয়ালটা দেখতে পাচ্ছেন যেহেতু বাইশের মডেল সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি। সামনের শেপটা যদি আপনারা দেখেন বেশ চমৎকার একটি শেপ কিন্তু এর, এবং ফগ লাইটস আছে দেখতে পাচ্ছেন নিচে, এবং বেশ ড্যাশিং একটি কার, বেশ চমৎকার আউটলুক। রিমটা দেখতে পাচ্ছেন, রিমটা কিন্তু বেশ চমৎকার একটি রিম। আমরা ভিতরের ইন্টেরিয়রটি একটু আপনাদেরকে দেখাবো যাতে করে আপনাদের একটা আইডিয়া হয়ে যায় ভিতরের ইন্টেরিয়রটা কেমন। আহ, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র, ডোর প্যাডস থেকে শুরু করে ভিতরের ইচ এন্ড এভরি ডিটেল। যেহেতু দুই হাজার একুশের মডেল এবং বাইশের রেজিস্ট্রেশন, অর্থাৎ বাংলাদেশে গাড়িটি মাত্র তিন বছর চলেছে এবং ড্যাশবোর্ডের ডিটেইলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বেশ লাক্সারিয়াস একটি গাড়ি Mitsubishi Xpander, এবং এতে কিন্তু আপনি একটা এসইউভির ফিল পেয়ে যাবেন। এবং ভিতরে দেখতে পাচ্ছেন একটি সিট কভার করা আছে গাড়ির কম্বিনেশনের সাথে ম্যাচ করে, কালার কম্বিনেশনটা বেশ চমৎকার। এবং আমরা যদি একটু পিছন সাইডটা আপনাদেরকে দেখাই, পিছন সাইডের ডিটেইলগুলো যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাবেন গাড়িটা কিন্তু বেশ চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। হোয়াইট কালারের মধ্যে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সাতচল্লিশ সিরিয়ালের একটি গাড়ি। আমরা একটু ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিতরে যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস আছে এবং এটি কিন্তু সেভেন সিটার। একটি কথা বলে রেখে আপনাদেরকে, এটা কিন্তু Mitsubishi Xpander seven seater, অর্থাৎ আপনি চাইলে সেভেন সিটার হিসেবে এটাকে ব্যবহার করতে পারেন। আবার চাইলে আপনার যদি মালামাল বেশি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি জিনিসপত্র ক্যারি করার জন্য পিছনে দুটো সিট ফোল্ড করে দিতে পারবেন। এতে করে কিন্তু আপনি একটা বেশ বড় একটা স্পেস পেয়ে যাবেন। বেশ চমৎকার, অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে অসাধারণ একটি গাড়ি Mitsubishi Xpander, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আটত্রিশ লক্ষ নব্বই হাজার হচ্ছে আস্কিং প্রাইস। কারহাটের লোকেশনটি হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয় সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one nine one nine triple seven triple nine. সবাইকে অসংখ্য ধন্যবাদ।